DETAILS ACADEMY পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ মাধ্যমিক ভূগোল সিলেবাসের map pointing এর তিন নম্বর ক্লাস। আমরা map pointing এর প্রথম ক্লাসে ইন্ট্রোডাকশনের ক্লাস করেছিলাম, আর map pointing এর দ্বিতীয় ক্লাসে ভারতের হ্রদ, উপসাগর, উপহ্রদ, লেগুন, কয়াল এগুলি হাতে কলমে map pointing করেছিলাম। ক্লাস দুটি যাদের দেখা হয়নি তারা আমাদের ডিসক্রিপশান বক্স থেকে কিংবা প্লে লিস্ট থেকে ক্লাস দুটি দেখে নিতে পারো। আজ আমরা এই map pointing এর তিন নম্বর ক্লাসে ভারতের নদ নদীগুলো হাতে কলমে map pointing করে দেখাবো। ক্লাসটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ক্লাসটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। আর ক্লাসে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো আমরা এখন ভারতের নদ নদীর map pointing এর ক্লাস শুরু করে দিই। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি দু হাজার চব্বিশ সালের একটা ভূগোলের কোয়েশ্চেন পেপার নিয়েছি, আর সেই কোয়েশ্চেন পেপার তোমরা লক্ষ্য করো বিভাগ চ। এই বিভাগ চতেই তোমাদের map pointing আসে। আর তোমরা নিশ্চয়ই সবাই জানো যে তোমাদের দশটা map pointing আসে। দেখো এক গুণিতক দশ সমান দশ, এই দশ নাম্বারের তোমাদের map pointing আসে। আর দাগ নাম্বার থাকে ছয়ের দাগ। এই ছয়ের দাগে দেখো লেখা থাকে প্রশ্নপত্রের সাথে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক ও নাম সহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। এরপর দেখো লেখা থাকে ছয় দশমিক এক, ছয় দশমিক দুই, ছয় দশমিক তিন, এইভাবে দেখো একদম ছয় দশমিক দশ পর্যন্ত দাগ নাম্বার থাকে। আর এর মধ্যে তোমরা দেখো ছয় দশমিক তিনে রয়েছে নর্মদা নদী, অর্থাৎ এই দশটার মধ্যে কিন্তু একটা নদী থাকবে। আজকের ক্লাসে আমরা মাত্র নটা নদীর map pointing করব, আর সেই নটা নদীর map pointing থেকেই কিন্তু মাধ্যমিকে একটা map pointing পেয়ে যাব। তোমাদের আরেকটু বলে রাখি, দেখো এখানে এই যে ছয় দশমিক তিনে নর্মদা নদী এসছে, তোমাদের সময় কিন্তু এই দাগ নাম্বারে নাও আসতে পারে, যে কোনো একটা দাগ নাম্বারে কিন্তু এই নদী আসতে পারে। তোমরা মাথায় রাখো যে নদী থেকে তোমাদের মাধ্যমিকে একটা map pointing করতে হবে। চলো আর কথা বাড়াবো না, আমরা এবারে নটা নদীর map pointing করব। দেখো এক নম্বর map pointing এ কি দেওয়া হয়েছে, গোদাবরী নদী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই গোদাবরী নদীকে ঘুরিয়ে প্রশ্ন করতে পারে দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী কিংবা দক্ষিণ ভারতের বৃহত্তম নদী। আবার এই দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হওয়ায় এই গোদাবরীকে বলা হয় দক্ষিণ ভারতের গঙ্গা। দেখো এর দৈর্ঘ্য হচ্ছে কি এক হাজার চারশো পঁয়ষট্টি কিলোমিটার। তোমরা এখান থেকে জেনে রাখবে গোদাবরীর উৎস হচ্ছে পশ্চিমঘাট পর্বতের ত্রিব্বক উচ্চভূমি। এখানে দেখো গোদাবরী নদীটা মহারাষ্ট্র ও অন্ধ্রপ্রদেশ এই দুটো রাজ্যের মধ্য থেকেই বিস্তৃত হয়েছে। তবে উৎপত্তি হয়েছে এই মহারাষ্ট্রের ত্রিব্বক উচ্চভূমি বা তিব্বক পর্বত থেকে। চলো আমরা এবারে ভারতের ম্যাপে এই গোদাবরী নদীকে ম্যাপ পয়েন্টিং করে দেখি। তোমরা মনে রাখবে, কোনো নদীকে পয়েন্টিং করতে গেলে কোথা থেকে উৎপত্তি লাভ করছে এবং কোথায় গিয়ে পড়ছে, এই দুটো জায়গাকে তোমাকে আগে মেনশন করতে হবে। গোদাবরী নদীটা দেখো, এই যে খাঁজ দেখতে পাচ্ছ না, এই খাঁজ থেকে কিছুটা ডান দিকে ত্রিব্বক উচ্চভূমি। আর দেখো এই হচ্ছে কি গোদাবরীর মোহনা। তাহলে আমরা এবারে গোদাবরীকে আঁকবো। প্রথমেই মহারাষ্ট্রের মধ্য থেকে প্রবাহিত হয়েছে, হয়ে তারপরে উত্তর পূর্বে বাঁক নিয়েছে, আবার দক্ষিণ পূর্বে বাঁক নিয়ে এইভাবে গোদাবরী নদীটা প্রবাহিত হয়েছে হয়ে আর এই বঙ্গোপসাগরে পড়েছে। এই হলো গোদাবরী নদীর মোহনা। এবার তোমরা মনে রাখবে এই গোদাবরী নদীটা কিন্তু আমাদের ভারতের পূর্ব বাহিনী নদী। সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি নদীটা এই দিক থেকে এই দিকে প্রবাহিত হয়েছে। তাই এইভাবে তোমাকে অ্যারো দিতে হবে যে নদীটা কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়েছে, প্রবাহ পথটা তোমাকে দেখাতে হবে, নাহলে কিন্তু তোমরা মার্কস পাবে না। তারপর লিখে দেবে গোদাবরী নদী। এই দেখো আমি গোদাবরী নদী আগে থেকে এঁকে রেখে দিয়েছি, তোমরা খুব ভালো করে লক্ষ্য করো। এখান থেকে উৎপত্তি লাভ করছে সেই ত্রিব্বক উচ্চভূমি আর এই গোদাবরীর মোহনা। এই দুটো জায়গাকে খুব ভালো করে মনে রাখবে, আর মাঝখানে একটু কম বেশি আঁকা মাকা হলেও কোনো সমস্যা নেই। এবারে দেখো দু নম্বর map pointing, কৃষ্ণা নদী, দৈর্ঘ্য এক হাজার দুশো নব্বই কিলোমিটার। আর কৃষ্ণা নদী এটাও হচ্ছে আমাদের ভারতের অন্যতম একটি পূর্ব বাহিনী নদী। এবার দেখো এই কৃষ্ণা নদী পশ্চিমঘাট পর্বতের মহাবালেশ্বর পর্বত থেকে উৎপত্তি লাভ করে কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশের মধ্য থেকে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। চলো আমরা এবার দেখে নিই কৃষ্ণা নদী ভারতের ঠিক কোথায় কিভাবে রয়েছে। এই হচ্ছে কি আমাদের পশ্চিমঘাট পর্বতমালা। কৃষ্ণা নদী মহাবালেশ্বর পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে মহারাষ্ট্রের ঠিক এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে কি মহাবালেশ্বর পর্বত রয়েছে, এখান থেকে কৃষ্ণা নদীটা উৎপত্তি লাভ করেছে। আর এটা হচ্ছে কি কৃষ্ণা নদীর মোহনা। তাহলে আমরা কিভাবে আঁকবো? এইভাবে নদীটাকে আমরা আঁকবো। প্রথমে মহারাষ্ট্র, তারপরে কর্ণাটক, তারপরে হয়ে অন্ধ্রপ্রদেশ। আর তোমাদের আমি দু নম্বর ক্লাস জানিয়েছিলাম এই কৃষ্ণা আর গোদাবরী এই দুই বদ্বীপের মাঝখানে রয়েছে কি হ্রদ না কোলেরু হ্রদ। এবার তোমরা প্রকৃত অবস্থান দেখে নাও, কৃষ্ণা নদীর এইভাবে উৎপত্তি লাভ করছে, উৎপত্তি লাভ করে এইভাবে পতিত হয়েছে। এবারে তিন নম্বর map pointing দেখো, মহানদী দৈর্ঘ্য আটশো সাতান্ন কিলোমিটার। আর এই মহানদী ছত্তিশগড় রাজ্যের সিহোয়া উচ্চভূমি থেকে উৎপত্তি লাভ করছে, ওড়িশার মধ্য থেকে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আর এই মহানদীও হচ্ছে আমাদের ভারতের পূর্ব বাহিনী নদী এবং দক্ষিণ ভারতের নদী। এবার তোমরা মানচিত্রে লক্ষ্য করো, এই দেখো এই জায়গাটা হচ্ছে কি ছত্তিশগড় রাজ্যের সিহোয়া উচ্চভূমি, এখান থেকে মহানদী উৎপত্তি লাভ করছে উৎপত্তি লাভ করে। আর এই ওড়িশার ঠিক এইখানটাতে চিল্কা হ্রদের একটু পরেই এইখানে মহানদী বঙ্গোপসাগরে পতিত হচ্ছে। এইভাবে আমরা মহানদীকে এঁকে দেব, মহানদীকে আমরা এইভাবে এঁকে দেব, আর গতিপথটা এইভাবে দেখিয়ে দেব। এবার তোমরা প্রকৃত মহানদীর অবস্থানটা মানচিত্রে দেখে নাও। এইভাবেই তোমাদের কিন্তু সুন্দর করে ম্যাপ পয়েন্টিং করতে হবে। চার নম্বর ম্যাপ পয়েন্টিং দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কাবেরী নদী, দৈর্ঘ্য আটশো পাঁচ কিলোমিটার, দক্ষিণ ভারতের এটা পবিত্র নদী। আর এই পবিত্রতার বিচারে এই কাবেরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলে। একটু আগে আমরা জানলাম গোদাবরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হতো, আবার কাবেরীকেও বলা হচ্ছে দক্ষিণ ভারতের গঙ্গা। তোমরা এখানে মনে রাখবে গোদাবরীকে বলা হয় দৈর্ঘ্যের বিচারে, আর কাবেরীকে বলা হয় পবিত্রতার কারণে। দক্ষিণ ভারতে এটা পবিত্র নদী, সেই কারণে একে বলা হয় দক্ষিণ ভারতের গঙ্গা। আর কাবেরী নদীটা পশ্চিমঘাট পর্বতের ব্রহ্মগিরি পর্বত থেকে বা ব্রহ্মগিরি উচ্চভূমি থেকে উৎপত্তি লাভ করেছে। তোমরা এখান থেকে একটা অবজেক্টিভ মনে রাখবে যে কাবেরী নদীর ওপরই বিখ্যাত শিব সমুদ্রম জলপ্রপাতটা অবস্থান করছে। চলো আমরা এবারে কাবেরী নদীটাকে পয়েন্টিং করি। দেখো এই হচ্ছে কর্ণাটকের ব্রহ্মগিরি উচ্চভূমি। এই যে খাঁজটা দেখতে পাচ্ছ, এই খাঁজ থেকে এই ওপরে এই জায়গাটাই হচ্ছে কে কাবেরী নদীর মোহনা। তাহলে আমরা নদীটাকে এইভাবে আঁকবো, কর্ণাটক, তারপরে তামিলনাড়ুর উপর থেকে প্রবাহিত হয়ে কাবেরী নদী এই বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তোমরা প্রকৃত কাবেরী নদীর অবস্থানটা দেখে নাও, এই হচ্ছে কি কাবেরী নদী। এবারে দেখো পাঁচ নম্বরে আছে লুনি নদী, ভারতের প্রধান অন্তঃবাহিনী নদী। যে নদী কোনো দেশের মধ্যেই উৎপত্তি লাভ করে এবং সেই দেশের মধ্যেই শেষ হয়ে যায় তাকে বলা হবে অন্তঃবাহিনী নদী। দেখো এই লুনি নদীটা আমাদের ভারতের আনাসাগর থেকে উৎপত্তি লাভ করছে এবং ভারতের কচ্ছের রানী শেষ হয়ে যাচ্ছে, সেই কারণে এই লুনিকে বলা হয় ভারতের অন্তঃবাহিনী নদী। আর এই নদীটা রাজস্থান এবং গুজরাট এই দুটো রাজ্যের মধ্য থেকে বিস্তৃত হয়েছে বা প্রবাহিত হয়েছে। চলো আমরা এবারে লুনি নদীকে ভারতের মানচিত্রে দেখে নিই। দেখো এই হচ্ছে কি রাজস্থানের আনাসাগর হ্রদ, আর এই আনাসাগর হ্রদ থেকে উৎপত্তি লাভ করে নদীটা এই কচ্ছের রান, এটা হচ্ছে কি আমাদের গুজরাটের কচ্ছের রান, এখানে পতিত হয়েছে। এই নদীটা কিন্তু আমরা বলতে পারি একটা পশ্চিম বাহিনী নদী। এবার তোমরা লুনির প্রকৃত অবস্থানটা দেখে নাও, এই হচ্ছে কি আমাদের লুনি নদী। এবারে দেখো ছ নম্বরে আছে আমাদের গঙ্গা নদী, ভারতের দীর্ঘতম নদী, ভারতের পবিত্র নদী, ভারতের বৃহত্তম নদী, দৈর্ঘ্য দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। আর এই গঙ্গা নদীটা উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গের উপর থেকে প্রবাহিত হয়েছে। আর এই গঙ্গা নদী উত্তরাখণ্ডের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে উৎপত্তি লাভ করেছে, করে বঙ্গোপসাগরে পড়েছে। চলো আমরা এবারে গঙ্গা নদীটাকে map pointing করে নিই। এখানে দেখো আমাদের ভারতের উত্তরাখণ্ড রাজ্য, আর এই উত্তরাখণ্ড রাজ্যের ঠিক এই জায়গাটা হচ্ছে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা। এখান থেকে গঙ্গা নদী উৎপত্তি লাভ করে উত্তরাখণ্ডের ওপর থেকে প্রবাহিত হয়ে প্রথমে উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ডের সীমানা বরাবর এই পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। আর এই পশ্চিমবঙ্গের ধুলিয়ানের কাছে গঙ্গা দুটো শাখায় ভাগ হয়ে গেছে। প্রধান শাখা চলে গেছে পূর্ব দিকে, অর্থাৎ বাংলাদেশ প্রবেশ করেছে, আর অপ্রধান শাখাটা বা গৌণ শাখাটা দক্ষিণ দিকে এইভাবে পশ্চিমবঙ্গের মধ্য থেকে আমাদের বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আর এদিকে বাংলাদেশ থেকেও এটাও গিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। অর্থাৎ গঙ্গা নদীর মোহনা কিন্তু বঙ্গোপসাগর। তোমরা কিন্তু মনে রাখবে, কোনো নদীর ক্ষেত্রে কোনো উপনদী দেখানোর দরকার নেই, শুধুমাত্র নদীটাকে আঁকলেই আমাদের map pointing হয়ে যাবে। এবারে আমরা অ্যারো দিয়ে দেবো কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়েছে। এবারে তোমরা দেখে নাও গঙ্গা নদীটা কিভাবে প্রবাহিত হয়েছে। এই যে প্রকৃত অবস্থান, এই হচ্ছে প্রকৃত অবস্থান। এবারে দেখো সাত নম্বরে আছে ব্রহ্মপুত্র নদ। এবারে দেখো সাত নম্বরে আছে ব্রহ্মপুত্র নদ। দৈর্ঘ্য দু হাজার নশো কিমি হলেও ভারতে আছে মাত্র আটশো পঁচাশি কিলোমিটার। আর এই ব্রহ্মপুত্র নদ তিব্বতের মানস সরোবরের কাছে চেমায়ুংদুং হিমবাহ থেকে উৎপত্তি লাভ করে প্রথমে সাংপো নামে, তারপর ভারতের অরুণাচল প্রদেশে দিহং নামে এবং আসামে ব্রহ্মপুত্র নদ নামে ভারতে প্রবেশ করেছে। তারপরে বাংলাদেশে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। আর তোমরা মনে রাখবে, ভারতের বৃহত্তম নদী গঠিত দ্বীপ মাজুলি এই ব্রহ্মপুত্র নদের ওপরে অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কিন্তু অবজেক্টিভ। চলো আমরা এবারে ব্রহ্মপুত্র নদীটাকে এঁকে দেখাই। দেখো এই হচ্ছে তিব্বতের মানস সরোবরের চেমায়ুংদুং হিমবাহ, এখান থেকে ব্রহ্মপুত্র নদ উৎপত্তি লাভ করেছে। প্রথমে সাংপোনায় প্রবাহিত হয়ে এইভাবে প্রবাহিত হয়ে যখন আমাদের এই ভারতের অরুণাচল প্রদেশে প্রবেশ করছে তখন এর নাম হচ্ছে দিহং। দিহং নাম নিয়ে যখন আসামে প্রবেশ করছে তখন এর নাম হলো ব্রহ্মপুত্র। আর এই ব্রহ্মপুত্র নাম নিয়ে ঠিক এই জায়গা থেকে বাংলাদেশে প্রবেশ করেছে, তাই প্রবেশ করে আর বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাহলে আমাদের ভারতে কিন্তু ব্রহ্মপুত্র ঠিক এইখান থেকে এই টোকা অংশ। তোমরা এবারে মানচিত্রে এই ব্রহ্মপুত্র নদের প্রকৃত অবস্থানটা একবার দেখে নাও, এই গতিপথ। এবারে আট নম্বরে দেখো আছে নর্মদা নদী। এটি ভারতের বৃহত্তম পশ্চিম বাহিনী নদী। দেখো এই নদীটা মধ্যপ্রদেশের মহাকাল পর্বতের অমরকণ্টক পর্বত থেকে উৎপত্তি লাভ করেছে, অর্থাৎ মধ্যপ্রদেশে উৎপত্তি লাভ করে তারপর মহারাষ্ট্র হয়ে গুজরাটের খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। আর আমরা এর আগের ক্লাসে এই খাম্বাত উপসাগরটা কিন্তু পয়েন্টিং করেছিলাম। এখান থেকে তোমরা আর একটা তথ্য মনে রাখবে যে বিখ্যাত ধোঁয়াধর জলপ্রপাত এই নর্মদা নদীর ওপরেই কিন্তু অবস্থিত। আর একটা কথা মনে রাখবে, বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মধ্যবর্তী সংকীর্ণ গোস্ত উপত্যকার মধ্য থেকেই এই নর্মদা নদীটা প্রবাহিত হয়েছে। চলো আমরা এবারে নর্মদা নদীকে পয়েন্টিং করি। দেখো এই হচ্ছে কি আমাদের মধ্যপ্রদেশের অমরকণ্টক পর্বত, আর এই হচ্ছে খাম্বাত উপসাগর। এখান থেকে উৎপত্তি লাভ করে এই খাম্বাত উপসাগরে পড়েছে। তাহলে এই দিক থেকে আমরা এইভাবে আঁকবো, এই তাহলে এই অমরকণ্টক পর্বত আর এই খাম্বাত উপসাগর, আর গতিপথটা এই দিকে হবে। এটা হচ্ছে কি আমাদের নর্মদা নদী। আর মনে রাখবে এই পশ্চিম বাহিনী নদীগুলোর কিন্তু মোহনায় কোনো বদ্বীপ গড়ে ওঠেনি। এই দেখে নাও নর্মদা নদীর প্রকৃত গতিপথ, এই হচ্ছে নর্মদা নদীর প্রকৃত গতিপথ। নেক্সট আজকের ক্লাসের লাস্ট নদী ন নম্বর নদী তাপ্তি, দৈর্ঘ্য সাতশো তিরিশ কিলোমিটার, মধ্যপ্রদেশের মহাদেব পর্বতের মুলতাই উচ্চভূমি থেকে উৎপত্তি লাভ করছে, আর মধ্যপ্রদেশ থেকে উৎপত্তি লাভ করে মহারাষ্ট্রের মধ্যে থেকে গুজরাটের সেই খাম্বাত উপসাগরে পতিত হচ্ছে। আর এই নদীটি সাতপুরা ও অজন্তা পাহাড়ের মধ্যবর্তী সংকীর্ণ গ্রস্ত উপত্যকার মধ্যে থেকে প্রবাহিত হয়েছে। তাহলে আমরা জানতে পারলাম নর্মদা এবং তাপ্তি দুটো নদী কিন্তু গ্রস্ত উপত্যকার মধ্য থেকে প্রবাহিত হয়েছে। আর এই নর্মদা এবং তাপ্তি দুটো নদী হচ্ছে কি আমাদের ভারতের পশ্চিম বাহিনী নদী। দেখো এই হচ্ছে কি মুলতাই পাহাড়, আর এই মুলতাই পাহাড় থেকে এই খাম্বাত উপসাগরে পতিত হয়েছে পশ্চিম দিকে। এটা হচ্ছে কি তাপ্তি নদী। এদিকে আমরা অ্যারো দিয়ে দেবো, এই তাপ্তি নদী। নর্মদা আর তাপ্তি দুটি হচ্ছে কি ভারতের পশ্চিম বাহিনী নদী, যেটা দুটো খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। মানচিত্রে একবার দেখে নাও, এই হচ্ছে কি তাপ্তি নদীর প্রকৃত গতিপথ বা প্রকৃত অবস্থান। আমরা তাহলে আজকের এই ক্লাসে নটা নদীর map pointing করলাম, আর এই নটার মধ্যেই তোমরা মাধ্যমিকে একটা map pointing পরীক্ষায় কমন পাবেই পাবে। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে অন্য কোনো ম্যাপ পয়েন্টিংয়ের ভিডিও নিয়ে।